হ্যালো গাইস, এই যে আমার ভাইরাল বিড়াল, সে দুপুরবেলা ভাত খায় নাই, বাসা থেকে পালাইয়া গেছিল। এই যে এইমাত্র সে চলে আসছে, বাসায় না পেরে দোকান থেকে তার মাকে নিয়ে এই যে বাসায় চলে আসছে। এই যে খাওয়ার জন্য তার মার সাথে কী ধরনের অভিনয় করতেছে, এই যে দেখো। তোমার বিড়াল এটি কি মাছ খায়? হ্যাঁ, তোমার বিড়াল কি মাছ খায়?
জাটকা মাছ।
জাটকা মাছ, বাবা রে বাবা, তোমার বিড়ালকে জাটকা মাছ খাওয়া?
জাটকা মাছ খায়।
আরে বাবা রে বাবা, লাফ মারে কে? হ্যাঁ, হ্যাঁ কি তোমার হাতের খাবার খাইতে খুব পছন্দ করে, তাই না? এই যে দেখো সে, এই যে দেখো, সে জাটকা বাজি খায়।
বাজি মাছ।
সে জাটকা বাজি খাইতে সে খুবই পছন্দ করে। সেই যে দেখো, এই যে কত সুন্দর করে সে জাটকা বাজি দেয়া খাইতেছে। এই যে, এই যে দেখো, তার মা এখন মাছ দিয়ে ভাত মাখাই দিছে। এই যে দেখো, সে খাইতেছে। আজকে লাঞ্চে সে বাসায় ছিল না, সে বাসার বাইরে চলে গেছিল গা। তার অনেক বান্ধবী আছে তো, এই বান্ধবীদের সাথে ঘোরার জন্য সে চলে গেছিল গা। এই যে দেখছো।